জীবনে চলার পথে আমাদের কত বড় বড় বাধা আসে, আর সব বাধা অতিক্রম করে সামনের দিকে এগিয়ে চলার নামই হলো জীবন। স্বার্থ ছাড়া কেউ বন্ধু হয় না বা আপন হয় না। একটা কথা মনে রাখবেন, যে আঘাতে রক্ত বের হয় না, সেই আঘাতটা কিন্তু খুব কাছের মানুষই দেয়। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমি রান্না করব দেশি কই মাছ। তো এখানে আমি পেঁয়াজ বাটা, রসুন বাটা আর কিছু কাঁচামরিচ ফালি দিয়ে দিলাম এবং সুন্দর করে নাড়াচাড়া দিয়ে এগুলোকে লাল লাল করে ভেজে নেব। আর আমার এখানে লাল লাল করে ভেজে নেওয়ার পরে এখানে আমি পানি অ্যাড করে দেব। তারপর এখানে আমি হলুদ গুঁড়া, তারপর মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে দেব। তারপর কিছুটা স্বাদ মতো লবণ দিয়ে দেব। তারপর এখানে আমি আবার সুন্দর করে মশলাটাকে একটু হালকা পানি দিয়ে কষিয়ে নেব। মশলাটাকে কষিয়ে নেওয়ার পরে এখানে আমি কই মাছ দিয়ে দেব। কই মাছ দিয়ে দেওয়ার পরে এখানে আমি আরও একটু পরিমাণ পরিমাণ মতো ঝোল দিয়ে দেব। তারপর ঝোল দেওয়ার পরে এখানে আমি রান্না হতে দিয়ে দেব। এখানে আমি সব কিছু একসাথে মিশিয়ে নেব। আর আমার রান্নার কালারটা কি অসাধারণ হয়েছে, তাই না? খুব সুন্দর কালার হয়েছে। তো এখানে আমি আর একটা কড়াই দিয়ে দিলাম, কিছুটা তেল দিয়ে দিলাম। তেল গরম হওয়ার পরে এখানে আমি পেঁয়াজ বাটা, রসুন বাটা দিয়ে দেব। তারপর কয়েকটা কাঁচামরিচ ফালি দিয়ে দেব। এখানে আমি আলু রান্না করব, আর এটি হচ্ছে দেশি লাল আলু। তারপর এখানে আমি খুব সুন্দর করে এগুলোকে লাল লাল করে ভেজে নেব। ভেজে নিতে নিতে আমি একটা কথা বলে রাখি, কখনো পেছনের দিকে তাকাবেন না, সব সময় চিন্তা করবেন যে কীভাবে সামনের দিকে এগিয়ে এগিয়ে যাওয়া যায়। কারণ সবাই আপনার পেছনে বদনাম করতে থাকবে, কেউ আপনাকে উৎসাহ বা সাহস দেবে না। তো আমার কাছে মনে হলো যে আলু রান্নার জন্য কড়াইতে তেলটা একটু বেশি পড়ে গিয়েছে। তো এদিকে আমি কই মাছটা হয়ে গিয়েছে, ধনিয়া পাতা দিয়ে দিয়েছি, আর এদিকে আমি আলুটা দিয়ে দিয়েছি। পরে অবশ্য আমি তেল কমিয়ে নিয়েছিলাম। তো এখানে আমি চেং মাছ আর শিং মাছ দিয়ে দিয়েছি। তো এখানে আমার আলু রান্নাটাও কমপ্লিট হয়ে গিয়েছে। তো অবশ্যই আমার রান্নাটা কেমন হলো আজকে অবশ্যই সবাই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন।